আমার হাতে কি বলো তো? এটা একটা পলিথিন। আমি যেহেতু রিসাইকেল ক্রাফটগুলো বেশি বানাই, তাই আজকে এই পলিথিনটা দেখে মনে হলো যে আজকে এটা দিয়ে কিছু একটা বানানো যাক। তো এটা দিয়ে কি বানাবো ভাবতে ভাবতে আইডিয়া পেয়ে গেলাম। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা সাদা কাগজের উপরে একটা আর্ট করে নিয়েছি। যারা আমার মতো আর্ট পারো না তারা এই আর্টটা কিভাবে করবে সেই টিপসটাও আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি সার্চ করে গুগলে এই পিকচারটা বের করে নিয়েছি। এরপরে মোবাইলের ফুল ব্রাইটনেস দিয়ে আশেপাশের সব লাইট বন্ধ করে অন্ধকারের মধ্যে আমার দেখানো প্রসেসে এই আর্টটা করতে হবে। মোবাইলের উপর কাগজটা রাখলে উপরে স্পষ্ট আর্টটা বোঝা যাবে, তখন তোমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিবে। পেন্সিল দিয়ে আর্ট করা হয়ে গেলে এবার আমি একটা মার্কার দিয়ে এটাকে আর্ট করে নিব এবং পুরোটাই আমি কালো রং করে নিব। এই ভিডিওটা যারা নতুন দেখছো, যারা আমাকে ফলো করো না তারা আমাকে ফলো দিতে ভুলো না, আর কমেন্ট করে জানিয়ে দিও কে কে এখানে নতুন আর আমার ক্রাফট তোমাদের কেমন লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না আর বেশি বেশি শেয়ার করো। এবার আমি পলিথিনটাকে দুই সাইড থেকে কেটে নিব। পলিথিন কাটা হয়ে গেলে এবার আমার দেখানো প্রসেসে পলিথিনটা কাটা হয়ে গেলে এবার আমি সাদা কাগজটার উপরে অ্যান্টিকাটার দিয়ে কেটে নিচ্ছি। মূলত এই পলিথিনটা দিয়ে আজকে আমি এই পুতুলটার জামা বানাবো। পলিথিনটাকে আমি কাগজের উপরে বসিয়ে দিলাম। এটাকে দেখে একটু সিম্পল লাগছে, তাই আমি এই কলমগুলো দিয়ে উপরে একটু লাইন টেনে দিলাম। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও আর আমাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।